আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো অনেকেই থাইল্যান্ডে পাতায়া আসতে চান এবং অনেকেই খাবার দাবার নিয়ে টেনশনে থাকেন। তো টেনশনের কিছুই নেই। এখানে একটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখানে একটা বাংলাদেশি হোটেল আছে, হোটেলের নাম মাহি হোটেল। তো সেই হোটেলে বাংলাদেশি সব বাংলাদেশি টেস্টটা পেয়ে যাবেন। এখানে একদম বিচের কাছে, এই যে পাতায়া বিচ দেখেন, এই যে মাত্র 30 সেকেন্ডের দূরত্বে এই যে বিচের পাশে এই হোটেল। এখানে খাবার হোটেল সহ এখানে থাকারও ব্যবস্থা আছে। তো আপনি সেই ক্ষেত্রে এখানে থাকতেও পারেন এবং খাবার জন্য এই হোটেলটা বেছে নিতে পারেন। তো চলুন, এই হলো সেই Mahi guest house and restaurant. এখানে বাংলাদেশি খাবারের টেস্ট পাওয়া যায়, ইন্ডিয়ান ফুডস আছে। তো এই হলো হোটেলের ঠিকানা, একদম ওয়াকিং স্ট্রিট থেকে 30 সেকেন্ড দূরত্ব, পাতায়া বিচ থেকে 30 সেকেন্ড দূরত্ব। এই তো চলুন ভিতরের পরিবেশটা একটু দেখা যাক। এই যে এই হলো হোটেলের পরিবেশ, এখানে বসে আপনি এনজয় করতে পারবেন এবং এই বাংলাদেশি খাবার এনজয় করতে পারবেন। এবং এইখান থেকে এই যে উপরে এদের গেস্ট হাউস আছে। তো আপনারা চাইলে এখন থেকে মানে এখানে আসতে পারেন। এখানে খাবার দাবার মনে করেন এখানে দুপুরের খাবার যদি আপনি খেতে চান তাহলে সব মিলিয়ে হয়তো 220 বাতের মতো পড়বে। ইনি হলেন মাহি ভাই। আপনারা চাইলে বাংলাদেশ থেকেই এই হোটেলে রুম বুকিং দিয়ে আসতে পারবেন। ডিসক্রিপশনে আমি ওনার নাম্বার দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। মাছ আর ভাত দেখি কি হয়, খেয়ে তারপরে দেখব। বন্ধুরা, আমি দুপুরবেলা ভাত, সাদা ভাত এবং কোরাল মাছের অর্ডার করেছিলাম এবং পানি সহ মোটামুটি আমার খরচ পড়েছে 220 টাকার মতো, 220 বাতের মতো। তো আপনারা সেই হিসাব করে আপনারা খেতে পারেন। এবং খাবার দাবার খুবই ভালো ছিল, বলবো না যে খুব খারাপ ছিল, খুব ভালো ছিল, সমস্যা নেই, আপনারা এখানে টেস্ট করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে। তো আপনাদের সুবিধার্থে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।